সমস্যা এখানে আমাদের টিসিএফের স্টেট প্রেসিডেন্ট ইয়া তাপস দেব আর শ্রীরাম দেববর্মা, আমাদের মহারাজ। আমরা তিপ্রা মথার এখানে সংগঠন, আমি তিন বছর ধরে থেকে তিপ্রা মথার সংগঠন, আমি সব প্রচুর লোক আমি এখানে সব তিপ্রা মথা জয়েন করাইছি। আমার তারপর আমার টিকিট দেব কয়া আমার কাজ করেছে। ওখানে আজকা এই যে তেইশে নির্বাচনের সুরমা কেন্দ্র থেকে তার বাড়ি কমলপুর আশিস দাসের এখানে প্রার্থী দেওয়া হয়েছে। তার জন্য আমি ওখানে তিপ্রা মথা আর করতাম না, আমি তৃণমূলে জয়েন করলাম।
আপনি কোন বিধানসভাতে বলছিল কাজ করার জন্য?
পনেরো নং কমলাসাগর কেন্দ্র থেকে।
কে কে বলছিল?
এই আমার টিকিট দেবো বলে তাপস দেব, শ্রীরাম দেববর্মা আর মহারাজ।
এখন তারা যোগাযোগ করছেন, দেয়নি কেন আপনাকে?
আমাকে আজকা পর্যন্ত তারা তাপস দেব, তাপস দাসের তার এটা ক্যান্সেল করবো কইরা দিব কয়েছে। আমাদের অনেক সময় নিয়ে আসে, আমরা ওখানে টাইম শেষ করে দিছে, শেষের পথে।
এখন কি আশিস দাস দাঁড়াতে আপনার ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আমাদের জন্য খারাপ হয়ে গেছে। আমার আমাদের চাই আমাদের লোকাল দেববর্মা হোক, বাঙালি হোক, মুসলিম হোক, আমরা এটা চাই। তাই না আরেক জায়গার থেকে আমাদের লোকাল ছাড়া অন্য জায়গার থেকে প্রার্থী দিছে, এটা আমাদের প্রার্থীর সমর্থন তারা পছন্দ করে না।
আপনার পক্ষে কেমন লোক আছে এলাকার মধ্যে?
আমাদের এলাকার মধ্যে আমাদের প্রচুর লোক আমাদের সমর্থক আছে।
এখন কি করবেন আপনারা?
ওখানে আমরা তৃণমূলে চিন্তা ভাবনা নিয়েছি।
প্রার্থী কি এখানে এসেছিল?
না, আমাদের প্রার্থী আমাদের সাথে কোনো যোগাযোগ নাই। প্রার্থী এখানে দুই তিনজন চারজনের সাপোর্ট নিয়ে আসে, তা নিয়ে আজকা তার মনোনয়নপত্র জমা দিছে।
আপনার নাম?
আমার নাম ব্রজলাল দেববর্মা।
বাড়ি?
বাড়ি কোনাবন।